ইউটিউব করা কি খুব কঠিন কিংবা খুব কষ্ট? ইউটিউবে কি কোনোদিন সফল হওয়া যায় কিংবা কেউ কি সফল হতে পেরেছে? তো আমি বলবো 2025-এ এসে আপনি যদি চিন্তা ভাবনা করছেন যে ইউটিউবে আসবেন এবং কাজ করবেন, আমি বলবো অবশ্যই ডেফিনেটলি আসুন। আর আজকের টপিক হলো ইউটিউবে সফল হতে গেলে কতটা ধৈর্যের প্রয়োজন। তো আমি বলবো দেখুন, কোনো কাজ করার আগে ধৈর্য অবশ্যই ধরতে হবে, আর ইউটিউবে তো অবশ্যই 100%। আপনি যদি এখানে ঠিকঠাক ধৈর্য ধরে কাজ করতে পারেন তো আপনি এখান থেকে ডেফিনেটলি সাকসেস পাবেন। আমি আউটডোর ভিডিওটা বানাচ্ছি, যদি আপনাদের দেখতে কিছু প্রবলেম হয় তো আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। আপনি যদি 2025-এ এসে অনলাইন কিংবা সোশ্যাল মিডিয়া বলে কিছু চেনেন না, তাহলে আমি বলবো আপনি অনেকটাই পিছিয়ে। আপনি সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে শিখুন এবং ইউটিউবে যদি ভাবছেন তাহলে আপনি কাজ করতে পারেন। 1 নম্বর হলো, প্রথমে আপনি যদি ইউটিউবে আসেন তাহলে আপনাকে একটা ভালো একটি ইমেল ক্রিয়েট করে এখানে চ্যানেল বানাতে হবে। আর দ্বিতীয় নম্বর হলো আপনাকে এখানে একটা স্কিল বেসিক, আপনার যেটা করতে ভালো লাগে বা আপনি যেটা করতে ভালোবাসেন কিংবা আপনি যেটা করতে পারেন, আপনি সেটা নিয়ে এখানে ভিডিও বানিয়ে মানুষদের সামনে আপনি ছড়িয়ে দিতে পারেন। এবং আপনি আপনার যে ভাষাতে রপ্ত আপনি অবশ্য সেই ভাষাতেই কথা বলবেন, ঠিক আছে? অর্থাৎ সেই ভাষাতেই আপনি ভিডিও মেক করার চেষ্টা করবেন। আপনি হয়তো কারো দেখে এখানে আসবেন না, আপনি হয়তো অন্য ইউটিউবারের দেখে শুনে এখানে আসবেন, তাহলে আপনি এখানে সফলতা লাভ করতে পারবেন না। কেন বলছি এই কথাটা? কেননা আপনি অন্য দেখা দেখিতে আপনি যদি এখানে আসেন, হয়তো আপনি একটি, দুটি, পাঁচটি, 10টি ভিডিও মেক করতে পারবেন, আর একদিন হয়তো আপনি সেই টপিকে কিছু খুঁজে পাবেন না, আপনি আর ভিডিও বানাতে পারবেন না, আপনি ওখানে স্টপ হয়ে যাবেন। তো আমি বলবো আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা করতে ভালো লাগে, আপনার যেটা স্কিল আছে, আপনি সেইটার উপরে কাজ করুন এবং রেগুলারলি বেসিক এখানে কাজ করে যান, ঠিক আছে? আরেকটা জিনিস হলো, অন্যর সঙ্গে আপনি নিজেকে কম্পেয়ার করবেন না। আপনি যেভাবে ন্যাচারাল আপনি সেইভাবে ভিডিও বানাবেন। আপনার যদি সেটা আপনি বাইরেও ভিডিও বানাতে পারেন, আপনি বিভিন্ন জিনিস নিয়ে ভিডিও বানাতে পারেন। আপনি যদি এন্টারটেনিং করতে ভালোবাসেন তাহলে আপনি সেটাকেও বানাতে পারেন। আপনার যদি কমেডি করতে ভালো লাগে সেটাকেও ভালোভাবে করতে পারেন। আপনি যদি আমার মতো বিভিন্ন ধরনের মোটিভেশনাল কিংবা টেক ক্যাটাগরির বিভিন্ন ধরনের ভিডিও বানাতে ভালোবাসেন তাহলে আপনি সেটাকেও করতে পারেন। অর্থাৎ আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই এখানে করতে পারেন, ঠিক আছে? অন্য দেখাদেখিতে আসবেন না কিংবা অন্যদের লাইফস্টাইল দেখে এখানে অবশ্যই আসবেন না, ঠিক আছে? আর আপনি অন্যদের মধ্যে কোনোদিনও গুলিয়ে ফেলবেন না। সে হয়তো ভালো DSLR কিনছে, ভালো বাইক কিনছে, হয়তো তার ভালো গাড়ি আছে, তো আমি বলবো হয়তো তার বাবার অনেক টাকা, সেগুলো হয়তো লোকের কাছে শো আপ করছে। তাদের সঙ্গে যদি আপনি গুলিয়ে ফেলেন তাহলে আপনি অবশ্যই ইউটিউবে সফল হতে পারবেন না। আপনি আপনার ন্যাচারাল জিনিসটাকে দেখান এবং ন্যাচারালভাবে ভিডিও তৈরি করুন এবং ন্যাচারালভাবে আপনি যদি বলেন তাহলে অবশ্যই দর্শক বন্ধুদের ভালো লাগলে। অর্থাৎ আপনার যেটা ন্যাচারাল, আপনার যেটা যেই জিনিসটা সত্যি, আপনি সেই জিনিসটাকে নিয়ে আপনি এখানে ভিডিও মেক করুন, ঠিক আছে?
ইউটিউবে আসার জন্য একটা নিশ বেসিকে আপনাকে রেগুলারলি কাজ করতে হবে, অর্থাৎ যে কোনো জিনিস নিয়ে আপনি এখানে ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু সেটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে, ইউটিউবের যেটা গাইডলাইন পলিসি সেটা যাতে লঙ্ঘন না হয় সেদিকে অবশ্যই আপনাকে নজর দিতে হবে। আর এখানে আসা মানে আপনাকে ডে বাই ডে গ্রো করা, নিজেকে স্মার্টভাবে তুলে ধরা, অর্থাৎ ইউটিউব হলো একটা স্মার্ট প্ল্যাটফর্ম, আপনাকে অবশ্যই স্মার্ট হতে হবে। আপনি যদি স্মার্ট হতে না পারেন তাহলে এখানে আপনি হয়তো পিছিয়ে পড়তে পারেন, সফলতা আসতে একটু সময় লাগতে পারে। আর আপনি হয়তো ভিডিও অলরেডি তৈরি করছেন, তো আপনি ভাবছেন হয়তো আমি এখানে আর ভিডিও আপলোড করব না, আমি আমার সফলতা হচ্ছে না, আমি চলে যাব। তো আমি বলবো প্লিজ এটা করবেন না। আপনি কাজের পাশাপাশি বিভিন্ন জবের পাশাপাশি এটাকে রাখুন, কিংবা আপনি তো হয়তো শিক্ষিত হয়ে আপনি বেকার হয়ে আছেন, তো তার পাশাপাশি আপনি এটাকে স্টার্ট করুন। একদিন না একদিন দেখবেন একদিন ভালো সফলতার মুখ দেখতে পারবেন। আর আপনাকে অবশ্যই রেগুলার বেসিকে আপনাকে আপনার স্কিলটাকে গ্রোথ করা লাগবে। Video editing, photo video editing, thumbnail making এবং স্ক্রিপ্ট রাইটিংয়ের প্রতি আপনাকে জোর দিতে হবে, ঠিক আছে? আপনি যদি ইউটিউবে এসে ঠিকঠাকভাবে কাজ করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো মানের রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো আমি বলবো আপনার নিশ অনুযায়ী, আপনার স্কিল অনুযায়ী, আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করে আপনি এখানে কাজ এসে আপনি ভালো মানের রেভিনিউ জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এখন ইন্টারনেটের যুগ, দুনিয়া ডিজিটাল হচ্ছে, তো আপনি নিজেকে বদলান এবং সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে শিখুন। এবং অবশ্যই আপনি এখানে ভালো মানের ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করে আপনি প্রথমটা আমি বলবো যে আপনি বেশি ইনভেস্টমেন্ট করবেন না, একটা ছোট্ট মোবাইল দিয়ে আপনি শুরু করুন এবং এখান থেকে শুরু করুন। একদিন হয়তো আপনি ভালো সফলতা, আপনি যদি পারেন একটা মাইক নিতে পারেন, কারণ ইউটিউবে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয় ভিডিও এবং আপনার ভয়েসের ব্যাপারে। তো সেই জন্য বলছি আপনি একটা ছোট্ট ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনার এখানে অনেক কাজে আসবে। তো আমি বলবো যে আপনি যদি পারেন তো ছোট্ট ইনভেস্টমেন্ট অবশ্যই করে নেবেন। হয়তো ইউটিউব আসার পর হয়তো আপনাকে অনেক লোকে অনেক কথা শোনাবে, তো আমি বলবো লোকের কথায় কান না দিয়ে নিজের কাজটা করুন এবং নিজের জীবনকে ভালোবাসতে শুরু করুন এবং আপনার জীবনকে পরিবর্তন করতে শিখুন। হয়তো আপনি লোকের কথায় কান দিয়েছেন, আপনি হয়তো সেই কাজটা করছেন না বা করার পথে আপনাকে বাধা করছে। তো আমি বলবো লোকের কথা যদি শোনেন তাহলে আপনি আপনার কাজটা কবে করবেন? তো আপনি যেটা ভাবছেন তাড়াতাড়ি শুরু করুন। অবশ্যই নতুনদেরকে সবসময় স্বাগত করে এই ইউটিউব। আর আপনি আপনার চিন্তাভাবনাকে পাল্টে এখানে ভালোভাবে কাজ করা শুরু করুন, একদিন না একদিন এখান থেকে আপনি ডেফিনেটলি সাকসেস পাবেন। তো এই ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আরেকটা জিনিস না বললেই নয় যে শেষ করার আগে আরেকটা জিনিস বলে নেই যে আপনার পছন্দ মতো যদি আপনি ভিডিও মেক করেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনি আপনার দর্শক বন্ধুদের মতো যে সমস্ত কমেন্টগুলো আসবে সেই হিসেবে আপনি যদি এখানে ভিডিও মেক করতে পারেন, তাদের পরামর্শ অনুযায়ী আপনি যদি তাদের পছন্দের মতো যদি আপনি ভিডিও মেক করতে পারেন, তাহলে এখান থেকে আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে নমস্কার, ঠিক আছে।